আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে।
৬ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পরপরই বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দেয়। এই সময়সীমা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি সহ সমমনা বেশ কয়েকটি দল। অপরদিকে এর উল্টো প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। প্রধান উপদেষ্টার ভাষণের পরপরই বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক বসে। ভার্চুয়ালি সভাপতিত্ব করেন লন্ডনে থাকা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এপ্রিলে নির্বাচন হলে কী সমস্যা হতে পারে সেই বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। এই প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশি নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার যে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে ওই সময়, তারপরে রোজার পরে পরেই হ্যাঁ এবং পাবলিক পরীক্ষা আছে, সুতরাং এই সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এছাড়া নির্বাচনের প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা খুব ডিফিকাল্ট হবে। আমরা এর যে মন্তব্য, আমাদের যে রিমার্কস, সেটা আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা কালকে রাত্রেই সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে মতামত জানিয়েছেন। আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
একই সঙ্গে ডক্টর ইউনূস বন্দর করিডোর নিয়ে যেসব কথা বলেছেন তা নিয়ে সমালোচনা করা হয় বিএনপির পক্ষ থেকে।
বন্দর নিয়ে তিনি যে বক্তব্য রেখেছেন, খুব দীর্ঘ বক্তব্য রেখেছেন, সেই বন্দরের বিষয়ে তিনি এখনো বিদেশিদের হাতে বন্দর ব্যবস্থাপনা ছেড়ে দেওয়ার বিষয়ে বিভিন্নভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন, যুক্তি প্রদান করার চেষ্টা করেছেন এবং জনগণের কাছে অ্যাপিলও করেছেন। কিন্তু একটি ম্যান্ডেটহীন, একটি অনির্বাচিত সরকারের কি সমস্ত জাতীয় ইস্যু নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আছে? আমরা মনে করি না। এই বক্তব্য আমরা আগেও প্রদান করেছি। এই সমস্ত বিষয়ে নির্বাচিত সরকার এবং জাতীয় সংসদে সব পক্ষের সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত নিলে এটা সঠিক হয়।
আর প্রায় সময় তিনি বলে থাকেন রোহিঙ্গা করিডোরের বিষয়টা নিয়ে ওনার উপদেষ্টা একজন আছেন উনি এবং বিভিন্ন ব্যক্তি সরকারের সাথে সংশ্লিষ্ট তারা বক্তব্য দিয়েছেন। আজকে উনি পরিষ্কার করেছেন যে রোহিঙ্গা করিডোরের বিষয়ে সরকার কোনোভাবেই জড়িত নয় এবং কারোর সাথে আলাপ হয়নি, এই বিষয়টি তিনি অস্বীকার করেছেন এবং এক পর্যায়ে বলেছেন যে কানে চিলে কান নিয়ে যাওয়ার মতো এটা একটা ঘটনা। তা আমরা এটা ওনার এই বক্তব্যকে স্বাগত জানাই এই জন্যে যে তিনি শেষ পর্যন্ত অনেক দেরিতে হলেও এই মানবিক করিডোরের বিষয়টি সরকার সংশ্লিষ্ট নয় বলে জানান এবং অস্বীকার করেন।
বিএনপির এ দাবির সঙ্গে অনেকটাই একমত বেশ কিছু রাজনৈতিক দল। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, প্রধান উপদেষ্টা ভাষণে বোঝাতে পারেননি কেন নির্বাচন ডিসেম্বরে নয়, সর্বোচ্চ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, এরপর নির্বাচনে যাওয়া ঠিক নয়। রাজনৈতিক দলের দাবিগুলো তিনি তেমন করে আমলে নেননি। নির্বাচনের রোডম্যাপ নিয়ে হতাশা প্রকাশ করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, প্রধান উপদেষ্টা কী কারণে এপ্রিল মাসে নিয়ে যেতে চাইলেন আমাদের কাছে বোধগম্য নয়। জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল যা চায় তার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, কারণ আমরা পরিষ্কার করে বলেছি অবশ্যই ২০২৫-এর মধ্যে নির্বাচিত সরকার প্রয়োজন। এপ্রিল মাসে নির্বাচন কতটুকু যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন তুলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ রমজানের আগেই যদি নির্বাচন আয়োজন করা যেত তাহলে অনেক ভালো হতো। আমরা মনে করি বিষয়টি আরও আলাপ আলোচনার দাবি রাখে। সবাই যদি আস্থা এবং আনন্দের সাথে নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে নির্বাচন অর্থবহ হবে না। তবে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান বলেন, ডক্টর ইউনূসের এ ঘোষণায় জাতি আশ্বস্ত হয়েছে।
দেশের এই সংকট শেষ হওয়া দরকার এবং একটা অর্থবহ নির্বাচন সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, কারণ তিনবার পরপর মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। আবার আমাদের অনেক যুবক যারা এবার ভোট দেওয়ার যোগ্য হয়েছে তাদেরও সুযোগ সৃষ্টি করে দেওয়া দরকার। এই জন্য সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি। সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে। উনি ঘোষণা দিয়েছেন একটা তারিখের, কিন্তু এই সুযোগগুলা সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না, আর জাতি যেন তেন কোনো নির্বাচন চায় না। তো উনি যেহেতু কথা দিয়েছেন, আমরা আশা রাখতে চাই যে উনি এটা বাস্তবায়ন করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই লক্ষ্য অর্জনে তিনি কোনো সহযোগিতা চাইলে অবশ্যই আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
সেই সাথে আমরা অপরাপর দল এবং দেশবাসীকে আহ্বান জানাই যে আসুন একটা সুষ্ঠু নির্বাচনের পথে আমরা এগিয়ে যাই।
জামায়াতের পাশাপাশি এপ্রিলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে কোনো দ্বিধা নেই, তবে তার আগে জুলাই সনদ দৃশ্যমান বিচার এবং সংস্কার হতে হবে।
প্রধান উপদেষ্টার বক্তব্যে শুধু নির্বাচনের রোডম্যাপ না, এই তিনটি বিষয় সম্পর্কে কিন্তু উনি আলোচনা করেছেন যে আমাদের নির্বাচন ব্যবস্থা সহ আমাদের রাষ্ট্রের একটা প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন এবং বিচারের বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যদিও আমরা লাস্ট যখন কথা বলেছিলাম প্রধান উপদেষ্টার সাথে, যখন আমরা আলোচনায় সর্বদলীয় বৈঠকে আমরা বলেছিলাম যে জুলাই সনদ ঘোষণার পরেই যাতে নির্বাচনের তারিখ বা মাসটা ঘোষণা করা হয়। তারপরে উনি জুলাই সনদের আগেই নির্বাচনের সম্ভাব্য মাস এপ্রিলের প্রথমার্ধ উনি বলেছেন। যেহেতু কিছু রাজনৈতিক দল এবং জনগণের একটা অংশ নির্বাচনের তারিখটি জানতে চাচ্ছিল বা একটা শঙ্কার কথা বলা হচ্ছিল, তাদেরকে হয়তো আশ্বস্ত করার জন্যই এটি বলেছেন। তবে এই গণ অভ্যুত্থান এবং জনগণের বৃহত্তর অংশকে আশ্বস্ত করার জন্য আসলে জুলাই সনদ যেটা, সেটি অতীব জরুরি। রাষ্ট্রের কি কি সংস্কার হচ্ছে এবং জুলাই ঘোষণাপত্র আমাদের এই জুলাই শহীদদের সাংবিধানিক স্বীকৃতি এবং জুলাইয়ের ইতিহাস সংরক্ষণের জন্য যেটি 30 কার্যদিবস বলা হয়েছিল, আর কয়েকটি কার্যদিবস আছে ঈদের পরে, তো আমরা আশা করব সেটা নির্ধারিত সময়ের মধ্যে হবে। এবং উনি আজকের বক্তব্য যেটা বলেছেন যে জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসবে, তো জুলাই ঘোষণাপত্র যদি ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারের রূপরেখাটি আসে এবং এর পরবর্তীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের দিকে যেতে পারে। আমাদের যেই এপ্রিল মাস বলেছেন, আমাদের নির্বাচনের তারিখ নিয়ে আমরা এর আগেও বলেছি, আমাদের জুলাই যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়াটা নিশ্চিত হয় এবং তার রোডম্যাপটা তৈরি থাকে, তাহলে নির্বাচন ডিসেম্বর থেকে জুন যে কোনো সময়ের মধ্যেই হতে পারে। সেটা এপ্রিল উনি বলেছেন, সেটা এপ্রিলও হতে পারে। তো জুলাই সনদটাই আমাদের এই মুহূর্তে এখন প্রধান দাবি, যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এটি যাতে উনি ওনার প্রতিশ্রুতি রক্ষা করেন। আর নির্বাচনের যেহেতু তারিখটি ঘোষণা, মাসটি ঘোষণা করা হয়েছে, ফলে সেটার জন্য আমরা নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ডের জন্য এই নির্বাচন কমিশন দিয়ে সেটি সম্ভব না, তাহলে সেই প্রক্রিয়াগুলো যাতে দ্রুত শুরু হয় এটা আমাদের আহ্বান থাকবে সরকারের প্রতি।